ফরিদপুরি খাজা বাবা ফরিদপুরি জাকের পার্টি জাকের পার্টি। আজকের মাহফিল নারে তাকবীর।
মারহাবা মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা। কষ্ট হইতেছে? আমার নবীজি রহমাতাল্লিল আলামিন সাড়ে চোদ্দ শত বছর আগে আমার নবী হিলফুল ফুজুল গঠন করে আমার নবী রহমাতাল্লিল আলামিন ওই শান্তি যুব সংঘ দিয়ে আমার নবী সরকার দো আলম আগে মানুষের চরিত্র গঠন করলেন, তারপর আমার নবী মদিনার রাষ্ট্র গঠন করলেন। কথা বলেন ঠিক কিনা? যেই মদিনার রাষ্ট্রে বৌদ্ধ ছিল, ইহুদি ছিল, নাসারা ছিল, মুসলিম ছিল, কিন্তু ধর্ম ছিল যার যার, মদিনার রাষ্ট্র ছিল সবার। কথা বলেন ঠিক কিনা? ধর্ম ছিল ছিল যার যার, কিন্তু মদিনার রাষ্ট্র ছিল সবার। আমার নবী রহমাতাল্লিল আলামিন ওই মদিনা সনদের মধ্যে নবী বললেন, তোমাদের যার যার ধর্ম তোমরা পালন করবে, কিন্তু মদিনায় যদি বহির বিশ্ব থেকে কেউ আক্রমণ করে, ওই আক্রমণ প্রতিহত করার জন্য তোমাদের স্ব স্ব খরচে তোমরা ওই বাহিনীর মোকাবেলা করতে হবে। সবাই ঐক্যমত হলেন। তাই হলো আমার নবী রহমাতাল্লিল আলামিন নবী তাবুকের যুদ্ধে যাবে। ওই তাবুকের যুদ্ধে শুধু মুসলমানেরা নয়, আমার নবীর সাথে ইহুদিরা ছিল, আমার নবীর সাথে খ্রিস্টানরা ছিল, বিধর্মীরা আমার নবীর সাথে বিভিন্ন যুদ্ধের ময়দানে মদিনা রক্ষা করার জন্য তারা যেতেন। তাই জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় বহু বছর পূর্ব থেকে এই বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটকে তিনি সুদূর প্রসারী দৃষ্টিতে দেখে বারবার জাতিকে সতর্ক করলেন। আর বাংলাদেশের প্রতিটি বিভাগে বিভাগে গিয়ে ইসলামী সম্মিলন করে, গত দুই বছর আগেও তিনি ইসলামী সম্মিলন করে প্রতিটা সম্মিলনের মধ্যে তিনি বলেছিলেন, ধর্ম আমাদের যার যার, কিন্তু রাষ্ট্র আমাদের সবার। এই বাংলাদেশকে নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করতে চায়, এই বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি কেউ ধ্বংস করতে চায়, সেদিন কোনো ধর্ম থাকবে না, সেদিন আমাদের সবার পরিচয় থাকবে আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। একটা পরিচয় আমাদের সেদিন থাকবে, আমরা বাঙালি। সেদিন পাহাড়ি পরিচয় থাকবে না, সেদিন হিন্দু পরিচয় থাকবে না, সেদিন বৌদ্ধ পরিচয় থাকবে না, সেদিন মুসলমান পরিচয় থাকবে না।
সেদিন অন্য কোন ধর্ম পরে নিয়ে মাতৃভূমিকে রক্ষা করতে হবে। যেমনি ভাবে আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আজকে ওই নবী রহমাতাল্লিল আলামিনের শিক্ষা না থাকার কারণে, ওই নবী রহমাতাল্লিল আলামিনের শিক্ষা না থাকার কারণে এখনো বাংলাদেশে কিছু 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 রাজনীতিক দল আছে যারা দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিতে চায়। কথা বলেন, যারা দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিতে চায়, কোন না কোন বেকায়দায় দেশকে ফালাইয়া ক্ষমতার মসনদে তারা উঠতে চায়। কিন্তু জাকের পার্টির চেয়ারম্যান বলল, না না না, ধর্ম আমাদের যার যার, রাষ্ট্র আমাদের। এই জোরে বলেন, ধর্ম আমাদের যার যার, রাষ্ট্র আমাদের সবার। আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি। কথা বলেন ঠিক কিনা? এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি মাটি, এক ইঞ্চি মাটিও আমরা কাউকে দখল করতে দিতে পারি না।